আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য নিউ চাঁদনি ফ্যাশন থেকে অনেক সুন্দর কিছু হচ্ছে কটসেটের কালেকশন। খুব সুন্দর সুন্দর কটসেটের কালেকশন দেখাবো, যেটা হচ্ছে আফগান সালোয়ার দিয়ে রয়েছে। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা একটু ধরে নিই। দেখুন এটা খুবই সুন্দর দেখতে। এটা হচ্ছে মূলত আপনার ডিজাইনটা দেখাই, এটা হচ্ছে আপনার টপসের পার্টটা, যেটা শার্ট স্টাইলে আসছে, তাই না?
জি।
শার্ট স্টাইলে হাতার এখানে কিছু মানে কুচি করা থাকবে, এখানে ফোল্ডিং করা, কলার স্টাইলে বাটনগুলো ওপেন করা যাবে এবং সাইডে আছে পকেট। কাপড়টা হবে আপনার অ্যালেক্সের মধ্যে। এটার সাথে সালোয়ারটা একটু দেখাই। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা হবে এই যে আফগান সালোয়ার। যারা একটু ফেন্সি টাইপের বা কমফোর্টেবলের মধ্যে পড়তে চান এটা নিতে পারবেন। এটার সাইজ হবে কত?
এটা ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমরা কালারগুলো দেখাচ্ছি। এটা একটা সুন্দর প্রিন্ট আছে, কালারগুলো সব একটু লাইট কালারের মধ্যে আছে, কারণ কি এখন ওয়েদারটা হচ্ছে গরম, সো গরমের রাফ ইউজের জন্য হালকা কালারগুলো কিন্তু বেস্ট। হ্যাঁ, যেমন এটা একটা কালার রয়েছে, এটার সাথেও সেম সালোয়ার, তাই না?
জি, এটা পকেটও আছে সাইডে।
সালোয়ারটা হবে একই। আচ্ছা হ্যাঁ, এটা কিন্তু সাইডে পকেট আছে, ঠিক আছে, দুই সাইডে। এটা কিন্তু ফার্স্টেই দেখিয়েছি, পকেট পেয়ে যাবেন। এটার দাম কত পড়বে?
এটাও ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। কালারগুলো দেখাচ্ছি, অনেকগুলো করে কালার হবে। হ্যাঁ, আমরা সবগুলো কালারই দেখাচ্ছি। যেমন এইটা একটা কালার আছে, দেখুন কালারগুলো একটু সোভার কালার আছে, প্রাইসটা একই। এটার সাথে আপনারা পাচ্ছেন সেম সালোয়ার, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ।
পঞ্চাশ।
আরেকটা জিনিস, এটা কিন্তু শার্ট স্টাইলে, হ্যাঁ, শার্ট কলার প্লাস এই বাটনগুলো ওপেন করা যাবে। এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি, এই যে এটা আরেকটা কালার হবে, দেখুন এটার সাথেও সেম সালোয়ার আছে। এই যে প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এইটা আরেকটা কালার দেখুন, এই যে এটার সাথেও ম্যাচিং সালোয়ার পেয়ে যাবেন, দামটা কি থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এখন আরেকটা আফগান কটসেট দেখাবো, এটা অনেক বেশি সুন্দর, এটাও কিন্তু অনেক সুন্দর, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা হচ্ছে আপনার এই প্রিন্টের যেটা আছে, এটা হচ্ছে আপনার অ্যালেক্স কাপড়, আর এই এক কালারটা হবে চেরি কাপড়। হাতাটা ফোল্ডিং করা, গলার স্টাইলে রয়েছে, দেখতে পাচ্ছেন প্রিন্টটা খুবই সুন্দর। আর এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা হবে এই যে আফগান সালোয়ার, দেখুন নিচে এরকম ফোল্ডিং করা। এটার দাম কত পড়ছে?
ছয়শো পঞ্চাশ।
এটাও ছয়শো পঞ্চাশ। কালার দেখিয়ে দিব, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে, দেখুন সেম প্রাইস। একটা মিনিট, এটা আরেকটা কালার দেখুন, এটার সাথে আপনারা সেম সালোয়ার পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা কিন্তু হবে আপনার কন্ট্রাস্ট এই যে, আর সালোয়ারের নিচটা কিন্তু এরকম ফোল্ডিং করা। দামটা পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা বডি সাইজ কি বিয়াল্লিশ না চুয়াল্লিশ?
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ হবে, মানে ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডিতে এটা পরা যাবে।
জি।
এটা আরেকটা কালার আছে দেখুন কলার স্টাইলে, এটার সাথেও সেম কন্ট্রাস্টে আফগান সালোয়ার হবে। প্রাইসটা একই থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশে ভিউয়ার্স আফগান সালোয়ারের কটসেট। মানে এটা কিন্তু মানে অবিশ্বাস্য একটা অফার, আর এত সুন্দর সুন্দর প্রিন্ট, তারপরে চুয়াল্লিশ পর্যন্ত বডি, দাম মাত্র ছয়শো পঞ্চাশ। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস বলবো আমি, ছয়শো পঞ্চাশে এই কালেকশন জাস্ট ইম্পসিবল। এটা আরেকটা আছে, এটার সাথেও সেম সালোয়ার, সালোয়ারটা কিন্তু কন্ট্রাস্টে, মানে হাতাটা খেয়াল করলে আপনার সালোয়ারটা বুঝতে পারবেন, এই যে হাতা গলার প্যানেলের সাথে মিলিয়ে। লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি, লাস্ট ওয়ান আছে এটা মেরুন কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। নিতে হলে চলে আসতে হবে নিউ চাঁদনি ফ্যাশন, যেটা হচ্ছে আপনার এক বাই উনআশি ইস্টার্ন দ্বিতীয় তলায়। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।